আবারও আমি ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই আমার প্রত্যেকটি স্টুডেন্টকে। এত গরমে রোদে ঘেমে সবাই নাচ করেছে, তার জন্য নাচ তো করেইছে পরে, তার আগে রেডি হয়েছে। বাড়িতে এতক্ষণ ধরে প্রস্তুতি চলে, শুধু নাচ বলে তো হয় না, শুধু নাচ বললেই হয় না। আমরা এখানে যেগুলো দেখে থাকি আমাদের খুব ভালো লাগে, তার পেছনে যে গল্পটা চলে, যে দক্ষযজ্ঞটা চলে, সেটা প্রত্যেকটা মা জানে। আমি তো জানি, আমি তো দিই, সেই একদম অ্যাটম বোম দিই গার্জেনদেরকে, কেন দেরি হয়েছে, কেন দেরি হয়েছে, সব সময় আমি চিৎকার করতে থাকি। কিন্তু আশা করি আমার গার্জেনরা সবাই জানে যে আমি চিৎকারটা কেন করি। আলটিমেট কোনো কিছু ভালোর জন্যই আমি চিৎকারটা করি। আর আমার বাচ্চাদের যেন না তাড়াহুড়োর চোটে কোনো কিছু খারাপ না হয়ে যায়, তাদের মেকআপ না ঘেটে যায়, তাদের শাড়ি না খুলে যায়, এই সব কিছু দিক আমি ভেবেই কিন্তু গার্জেনদেরকে সবসময় বলি, যা হবে আগে থেকে করো, আগে থেকে করো, আগে থেকে এসো। আর সর্বশেষে যাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, আমার অডিয়েন্স। আমি ভাবতে পারিনি এত অডিয়েন্স আসবে। অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট অনুষ্ঠানটি দেখতে আসার জন্য। আর আমার গার্জেন, প্রতিটি গার্জেনদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। আচ্ছা, বাচ্চাদেরকে আমি স্টেজে ডাকবো, চলে এসো তোমরা এখানে। দেখে আসতে আসতে, একদম আসতে। আমি আমার বড় স্টুডেন্টদেরকেও ডাকতে চাই, চলে এসো তোমরা সকলে এখানে চলে এসো।